পুরুলিয়া জেলার রঘুনাথপুর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে একটি ছোট্ট টিলার আকারে পাহাড় অবস্থান করছে। তার নাম হচ্ছে ব্যাঙ পাহাড়। এই ব্যাঙ পাহাড়ের নিচে রামানন্দগিরি ব্যাঙ পাহাড় সর্বানন্দগিরি আশ্রম এই পাহাড়কে কেন্দ্র করে গড়ে উঠেছে। তো প্রথমে আমরা এই আশ্রমের ভেতরে প্রবেশ করলাম এবং ভেতরে গিয়ে এখানে দেখলাম যে রাধাকৃষ্ণের মূর্তি এখানে প্রতিষ্ঠিত রয়েছে এবং নিয়মিত পূজা হয়। এবং আশ্রমিক যে পরিবেশ অত্যন্ত সুন্দর। যে সমস্ত আশ্রমের মানুষরা রয়েছেন তারা খুব সুন্দরভাবে আমাদের এই আশ্রম পরিদর্শনের ক্ষেত্রে সহায়তা করেন এবং বিশেষ করে এই পাহাড়ের বড় বড় শিলার টুকরোকে কেন্দ্র করে এখানে রাধাকৃষ্ণের মূর্তির পাশাপাশি বেশ কিছু ধরনের ঠাকুরের মূর্তি এখানে কিন্তু প্রতিষ্ঠিত রয়েছে। বিশেষ করে এই যে একটা বৃহৎ আকারের শিলা, সেই শিলার নিচে একেবারে কৃষ্ণের ছবি এখানে প্রতিষ্ঠিত হয়েছে। স্বাভাবিকভাবেই রাধা কৃষ্ণের যে লীলাক্ষেত্র রূপেই এই পাহাড়ের তলের এই ধরনের একটা পরিবেশ, আশ্রমিক যে পরিবেশ, সেই পরিবেশ কিন্তু আমরা দেখলাম এই ছোট পাহাড়টিকে কেন্দ্র করে। তো এই আশ্রমের একজন দাদা, তিনি আমাদেরকে খুব অত্যন্ত সহযোগিতার সঙ্গে এই আশ্রম প্রাঙ্গণকে ঘুরিয়ে নেওয়ার পর অন্য সাইড দিয়ে ব্যাঙ পাহাড়ে কিভাবে ওঠা যায় সেই বার্তা নিয়েই তিনি কিন্তু আমাদেরকে এগিয়ে চললেন। তিনি সামনে যাচ্ছেন। স্বাভাবিকভাবেই ওনাকে খুব ভালো লাগলো যে উনি আমাদেরকে এই বর্ষাকালীন পরিস্থিতিতে সুড়ঙ্গ পথের মধ্য দিয়ে কিভাবে এই ব্যাঙ পাহাড়ের চূড়ায় পৌঁছে দেওয়া যায় সেই দায়িত্বভার নিয়ে উনি কিন্তু এগিয়ে চলেছেন। বর্ষাকাল, স্বাভাবিকভাবেই বিভিন্ন ধরনের আগাছায় পরিপূর্ণ রয়েছে রাস্তা। খুব একটা রাস্তা পরিষ্কার নয়। সামনে ছোট ছোট সিঁড়ি রয়েছে, সেগুলোকে অতিক্রান্ত হয়ে আমরা আস্তে আস্তে পাহাড়ের চূড়ায় ওঠার কিন্তু চেষ্টা করছি। সত্য সুন্দরভাবে পথে অতিক্রম করার জন্য পরিবেশ খুব ভালো। আমরা অনেকখানি কাছে এসে গেছি পাহাড়ের, অলরেডি পাহাড়ের চূড়ায় কাছে পৌঁছানোর চেষ্টা করছি এবং বিশেষ করে এই বর্ষাকাল হওয়ার জন্য পাথরের মধ্যে শ্যাওলার যে আস্তরণ, সেটা সবসময় আমরা কিন্তু লক্ষ্য রেখেছিলাম। যে কোনো সময় পিচ্ছিল করে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। অবশেষে আমরা এই ব্যাঙ পাহাড়ের চূড়ার কাছাকাছি প্রান্তে কিন্তু আমরা এসে উপস্থিত হয়েছি। দূরে জয়চণ্ডী পাহাড় দেখা যাচ্ছে।
এই ব্যাঙ পাহাড় থেকে জয়চণ্ডী পাহাড়ের যে অপরূপ সৌন্দর্য প্রত্যক্ষ করা যাচ্ছে খুব সুন্দরভাবে। স্বাভাবিকভাবেই এখানকার যে
দূরেই জয়চণ্ডী পাহাড়, এখানে ব্যাঙ পাহাড় নামে পরিচিত। রঘুনাথপুরের নিকটেই অবস্থান করছে এই পাহাড়টি। ছোট টিলার আকারে অবস্থান করছে, একাধিক টিলার ভাঙনের লক্ষ্য করতে পারছি। জাস্ট পাহাড়ের চূড়া থেকে আমরা এই ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সর্বোপরি এই ব্যাঙ পাহাড়ের চূড়ায় হনুমানজির মন্দির প্রতিষ্ঠিত হয়েছে এবং সর্বোচ্চ শিখরে আমরা সেটা দেখতে পাচ্ছি। এবং স্বাভাবিকভাবে এই পাহাড়ের চূড়াটি অত্যন্ত সুন্দর, খুব ভালোভাবে এখান থেকে চারিদিকের ভিউটা আমরা কিন্তু দেখাতে পারবো। দূরেই আপনারা দেখতে পাচ্ছেন রাজ্য সরকারের এফসিআই গোডাউন। হ্যাঁ, তার পাশাপাশি আরও দূরে আপনারা দেখতে পাচ্ছেন গড় পঞ্চকোট পাহাড়। হ্যাঁ, তার পাশাপাশি চারিদিকে যে বিস্তীর্ণ কৃষি জমি, সেই কৃষি জমির চাষের ভূমিরূপ আপনারা দেখছেন। এদিকে রয়েছে আমাদের কাশীপুর। এই পাথরের মধ্যেও হনুমানজির মন্দির যেমন রয়েছে, তার পাশাপাশি পাথরে হনুমানজির ছবি অঙ্কিত রয়েছে। এবং কাশীপুর অনেক দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং কাশীপুরের রেকর্ড যে এফসিআই গোডাউন সেটাও দেখা যাচ্ছে। ভগবান হনুমানজির মন্দির এখানে স্থাপিত রয়েছে, পাহাড়টির চূড়ার উপরেই স্থাপন করেছেন, অত্যন্ত সুন্দর। এই পাহাড়ের শিলার মধ্যে আবহবিকার প্রক্রিয়া অত্যন্ত সক্রিয়, যে কারণে আমরা পাহাড়টিতে উঠতে খুব সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ একাধিক ফাটল বা ক্র্যাক এই শিলার মধ্যে আমরা লক্ষ্য করতে পারছি। চেষ্টা করছি যে একাধিক ছোট ছোট পাথর ক্ষয়ীভূত হয়ে নিচে পতিত হয়েছে। অত্যন্ত খাড়া ঢাল সম্পন্ন এই শিলাগুলি অবস্থান করছে। যে পাহাড়ে বর্ষাকাল একটা পাহাড়ের পিচ্ছিল ভাব কিন্তু এখানে আমরা লক্ষ্য করতে পারছি। স্বাভাবিকভাবে আজকের এই ব্যাঙ পাহাড়ে এসে এখান থেকে চারিদিকের যে প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত মনোরম, বিস্তীর্ণ কৃষিক্ষেত্র, তার পাশাপাশি একদিকে কাশীপুর, একদিকে রঘুনাথপুর। সুতরাং একটা সান্ধ্যকালীন যে প্রাক মুহূর্তে
আশ্রমের সাধারণ মানুষের কাছ থেকেই জানতে পারলাম যে এই পাহাড়ের আকৃতি অনেকটা ব্যাঙের মতো হওয়ার জন্যই এই ব্যাঙ পাহাড় নামকরণ করা হয়েছে, যা সত্যি সাধারণ মানুষের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য বলে মনে হয়।
ব্যাঙ পাহাড়
আরেকবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দূরে অবস্থান করছে গড় পঞ্চকোট পাহাড়।
এবং বিস্তীর্ণ কৃষিক্ষেত্রভূমি, যেখানে বর্ষাকালীন ধানের চাষ করা হয়েছে। এবং তারপরেই দেখতে পাচ্ছেন জয়চণ্ডী পাহাড়, খুব কাছেই এই জয়চণ্ডী পাহাড়ের অপরূপ সৌন্দর্য আমরা প্রত্যক্ষ করছি। এবং ছোট ছোট গ্রাম, বিশেষ করে এখানে খেলার মাঠ, খেলার মাঠে ছাত্রছাত্রীরা খেলাধুলা করছে, ফুটবল খেলছে ছাত্ররা। এবং সর্বোপরি এখানকার যে বিস্তীর্ণ এলাকা, অবশ্যই সকলে সুন্দর লাগবে। এই পাহাড়ে আপনারা ছোট হলেও অনেকের কাছে অজানা পাহাড়, স্বাভাবিকভাবেই অনেকেই কিন্তু এখানে এসে পৌঁছাতে পারে না। রাস্তার পাশেই অবস্থান করছে, যেহেতু রঘুনাথপুর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থান করছে এই ব্যাঙ পাহাড়। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে যে পাহাড়ের আকৃতিটি দেখুন, অনেকখানি ব্যাঙের মতো।
এই আকৃতি অনেকটা ব্যাঙের মতো দেখতে হওয়ায় একে ব্যাঙ পাহাড় নামে অভিহিত করা হয়েছে। লিঙ্ক করে দেবো। হ্যাঁ, এই যে পুরো শিলার মধ্যে যে আবহবিকার প্রক্রিয়া, একাধিক খণ্ডাকৃতি শিলার অবস্থান এখানে পরিষ্কারভাবে আপনারা প্রত্যক্ষ করতে পারবেন শিলার মধ্যে কত ভাঙন হয়েছে। অর্থাৎ দীর্ঘদিন ধরে সূর্যের তাপ এবং চাপের প্রভাবজনিত কারণে এখানে সাধারণত যে আবহবিকার প্রক্রিয়া সেখানে খুব বেশি পরিমাণে সক্রিয় অবস্থায় থাকার জন্য আস্তে আস্তে পাহাড়ের মধ্যে ভাঙন আমরা লক্ষ্য করতে পারছি। এটা অত্যন্ত সংকীর্ণ পথ। বর্ষাকালে যেহেতু আমরা উঠেছি পাহাড়টির মধ্যে, রাস্তা ততটা পরিষ্কার নয়, কিছুটা সিঁড়ি করে দেওয়া আছে। খাড়া পাহাড়ের অংশ, যে কারণে সিঁড়ির ধাপের মধ্য দিয়ে ওঠা কিছুটা হলেও সহজতর। পথ অত্যন্ত সংকীর্ণ, গাছ গাছড়া এখানে অবস্থান করছে, তার মধ্য দিয়ে আমরা পাশ কাটিয়ে এই পাহাড়ে ওঠার চেষ্টা করে আস্তে আস্তে নিচের দিকে নামার চেষ্টা করছি। ওঠা অনেকখানি কঠিন, বর্ষাকালে যেহেতু উঠেছি প্রায় পাথরগুলো শ্যাওলায় পরিপূর্ণ রয়েছে, যে কোনো সময় স্লিপ কেটে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। শীতের মরশুমে প্রচুর পর্যটক এখানে কিন্তু আসেন, পিকনিক করেন। অর্থাৎ এই ব্যাঙ পাহাড়ের যে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে এবং এটি অনেকের কাছেই কিন্তু অজানা, তাই এই পাহাড়কে দেখার জন্য সকলের কাছে বার্তা রাখবো যে আপনারা অনেকেই জয়চণ্ডী পাহাড়, গড় পঞ্চকোট পাহাড় আসেন। জাস্ট রঘুনাথপুর থেকে 3 কিলোমিটার দূরেই অবস্থান করছে এই ব্যাঙ পাহাড়। এটাও আপনারা সকলে দেখতে পাবেন এবং আপনাদের সকলের ভালো লাগবে। এবং পাহাড়ের চূড়া থেকে চারিদিকের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা আপনারা সহজেই অবগাহন করতে পারবেন। সামনে খেলার মাঠ রয়েছে এবং তার সাইডে সাইডে যে জায়গা সেখানে পিকনিক স্পট, অর্থাৎ প্রচুর মানুষ আসেন এখানে পিকনিক করতে। এই যে জায়গা রয়েছে, প্লাস এখানে বাচ্চারা খেলাধুলা অলরেডি করছে।
আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের গাইড জগবন্ধু কুম্ভকার মহোদয়কে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।